আমি ভাই শুটিং এ করব না।
ভাই ভাই ভাই, আরে ভাই,
আরে না, আমি শুটিং এ করব না। সে 3 দিন যাবত কিছু খায় না, রিহার্সাল করে না রে ভাই। সিনেমার মতো নায়ক হইতে পারবা কিন্তু শিল্পী হইতে পারবা মতো।
ধুর ভাই, এটা কোনো কথা?
যেটা কি সিনেমা হচ্ছে, এগুলো তো নাটক হচ্ছে রে ভাই।
না না, এটা সিনেমার মতো চলে না।
আর শোনো, আমি যে তোমাকে বলছি আমি শুটিং করব না।
আমরা বিষয়টা বুঝে না,
সুন্দরভাবে
আর দাঁড়াও না, এদিকে কেন কি করছো তুমি?
বুঝলাম না এটা কি শুরু করছে।
তুমি যদি সুন্দরভাবে
আন্তাজে।
বন্ধ করো।
শর্ট দাও, সেটাকে আমি আমাকে টাকার গরম দেখাচ্ছ।
এই টাকা ভালো হয়েছে, তালি দাও, তালি দাও। এটা ভালো ছিল, আসলে ভালো ছিল। এই যে আসলেই
এত সুন্দর শর্ট দিছে, আমি ওকে এইটাই বারবার বলতেছিলাম।
এই সেই ভাইরাল ভিডিও, যে ভিডিওটি কিছুদিন আগে ভাইরাল হয়েছিল। সম্পূর্ণ ভিডিওটি আমি ফেসবুকে দিয়ে দিলাম, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন ওই দিন শুটিং সেটে কি হয়েছিল।
ওটা মেন ক্যামেরা, আমরা যাচ্ছি ডায়লগ বা এই যে এই সিনটা, ঠিক আছে, ওটা তো করার পরে আপনি ক্লোজে আসলেন, ওই ডায়লগটা দিয়ে আমরা শেষ করবো যে তুই ওইখান থেকে এই পর্যন্ত চলো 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 রুবেল ভাই আপনি যাই, চলো
না বলেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সিয়াম বুঝছো তো তুমি? চলো চলো যাই, চলেন যাই, চলেন যাই। হ্যাঁ হ্যাঁ।
ওকে স্ট্যান্ড বাই, স্ট্যান্ড বাই।
হ্যাঁ চলো,
তুমি একটু বামে আসো হালকা, অল্প। ওকে সুন্দর।
ওকে
Stand by and roll.
Action.
Uncle, দেখেন আপনার মেয়েকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আপনি কি চান দুইটা জীবন একদম নষ্ট হয়ে যাক? আপনি কি চান বলেন?
না
তাহলে কেন আপনার মেয়েকে অন্য অন্য ছেলের সাথে কেন বিয়ে দিচ্ছেন বলেন?
সিয়াম, এই কাটান তো, তুমি যেভাবে ডায়লগ দিছে বলছো না, তুমি মেয়ের বাবার সাথে একটা সলা পরামর্শ করবা, তাকে রাজি করাইবা, আর একটু সফট করে ডায়লগটা একটু ভালো করে দাও ভাই। আরেকবার দাও
চলো চলো চলো
ওকে ওকে ভাই, যান যান যান।
ভাই, আরেকবার যাচ্ছি আমরা। হ্যাঁ
সরি সরি, যাই।
চলো যাই, Roll Roll and Action.
Okay stand by. Same একটু, হ্যাঁ বামে থাকো একটু same. Okay alright, rolling.
দেখেন আঙ্কেল, আপনার মেয়েকে আমিও ভালোবাসি, আপনার মেয়ে আমাকেও ভালোবাসে। আপনি কি চান দুইটা জীবন নষ্ট হয়ে যাক? প্লিজ আঙ্কেল, আপনার মেয়েকে আমাকে দিয়ে দেন প্লিজ।
না, আমি চাই না। আরে খান ভাই কি আর্টিস্ট নিয়ে আসছেন ভাই, এটা হিরো, সে এইভাবে ডায়লগ দিলে হয়? তাকে আমি বলতেছি যে একটু সফট করে ডায়লগটা দিতে, একটু সফট।
আচ্ছা সরি সরি, আচ্ছা আচ্ছা, আরেকবার আরেকবার।
আচ্ছা ভাই সেম আরেকবার ট্রাই করো, চলো চলো।
ওকে ওকে, এবার হবে হবে হবে।
সরি বান্টি ভাই, এবার হবে বান্টি ভাই, হবে হবে।
একটু বুঝে করো ভাই, একটু।
হ্যাঁ
ওকে সুন্দর। স্ট্যান্ড বাই, রোল ভাই।
চলো যাই এন্ড
দাঁড়ান এক মিনিট এক মিনিট।
শ্বশুর ভাই দিয়াবাড়ি, দিয়াবাড়ি।
Roll same.
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো যাই
Okay stand by, rolling.
হ্যাঁ
And action.
দেখেন আঙ্কেল, আপনার মেয়েকে আমিও ভালোবাসি, আমাকে আপনার মেয়ে ভালোবাসে।
হ্যাঁ,
এখন আমরা চাচ্ছি আমরা দুইজন বিয়ে করি, আপনি একটু অনুমতি দেন না প্লিজ।
কেন? আমি 10 মিনিট পর ফোন দিতেছি।
আপনি কি চান দুইটা জীবন নষ্ট হয়ে যাক? আপনি প্লিজ আপনার মেয়েকে অন্য ছেলের সাথে বিয়ে করুন প্লিজ।
এই কাট কাট। আরে খান ভাই কি ডায়লগ, ওই ছেলের ক্ষুধা লাগছে মনে হয়, ও কি ক্ষুধার্ত, ও কিভাবে ডায়লগ দিচ্ছে? এইভাবে ডায়লগ দিলে হয় ভাই? সিনটাকে তো জমাইতে হবে। সে আমাকে রাজি করানোর জন্য আসছে, সে যে এইভাবে কথা বলতেছে মনে হয় সে 3 দিন যাবত কিছু খায় না। এটা কোনো কথা ভাই? আরে রিহার্সাল করেন, রিহার্সাল করেন ভাই,
ভাই।
আচ্ছা সেম একটু দেখো কি
রিহার্সাল করেন। আরে ভাই ডায়লগ দিতে পারছে না ঠিক মতো।
আচ্ছা আমি একবার দেখি।
যে ওইখানে কিন্তু ওইটা আছে।
শোনো, আমরা কিন্তু তোমাদের ভালোর জন্য বলি, বুঝছো? মানে যেটা বলি সেগুলো বুঝো, মানে বুঝা কাজটা করো।
আচ্ছা আচ্ছা আস্তে আস্তে ভাই,
ওকে ভাই, last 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 take.
Okay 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 stand by.
ওকে স্ট্যান্ড ভাই, সমস্যা নাই। রোলিং।
অ্যাকশন।
দেখেন আঙ্কেল, আপনার মেয়েকে আমিও ভালোবাসি, আপনার মেয়ে আমাকেও ভালোবাসে। আপনি কি কোনোভাবে চান আপনার মেয়ের জীবনটা নষ্ট হোক? তাহলে যদি না চান আপনার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিবেন না, প্লিজ।
আরে কাট কাট, আরে খান ভাই তো সিনেমার মতো।
ধুর ভাই, এটা কোনো কথা? আপনি সিনিয়র হয়েছে, তাও ইচ্ছা তাই করবেন নাকি?
এই এদিকে
আরে এটা কি কোন ধরনের কথা বলেন? আমি সেই সকাল থেকে ভাই আমি সিন দিয়ে আসলি
আমি একজন সিনিয়র মানুষ, সুন্দরভাবে কথা বলে। ভাই এত লাস্ট যে টেকটা দিছে তো সিনেমার মতো দিছে, এটা কি সিনেমা হচ্ছে? এগুলো তো নাটক হচ্ছে রে ভাই।
না না, এটা সিনেমার মতো
আর শোনো, আমি যে তোমাকে বলছি, আমি তোমাকে বলছি তোমার ভালোর জন্য,
সিন করবো না, এই প্যাক আপ, আমি কাজ করবো না, আমার পেমেন্ট দেওয়ার দরকার নেই ভাই।
আরে হইছে ভাই, রাগ করো না, আমার সিনটা তো করতে হবে।
আমি তোমার ভালোর জন্য বলছি, আমাদের কথা যদি মাইনা না চলো তাহলে জীবনে কোনোদিন শিল্পী হইতে পারবে না, নায়ক হইতে পারবা কিন্তু শিল্পী হইতে পারবে না।
আপনি ভাই, আমার শেষ আরে
আমার সিনটা শেষ করতে হবে ভাই, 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 প্লিজ ভাই, আর তো চলো
এই সরব, এখানে
ভাই, আপনারটা আপনি করেন, আমারটা আমি করি, মাঝখানেও বাদ দেন, আপনারটা আপনি করে যান, আমার
আরে ভাই আমার শর্টটা তো নিতে হবে
আরে তোমার তো হচ্ছে না, আমি তো তোমার ভালোর জন্য বলছি।
ভাই
ভাই, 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 প্লিজ
বান্টি ভাই প্লিজ,
আমারটা আমি দেই না, আপনারটা আপনি দেন,
প্লিজ বান্টি ভাই, প্লিজ।
এই বান্টি ভাই সিনিয়র।
আপনি তাহলে আপনি এইখানে আপনার বলার রাইট আছে, আপনি ডিরেক্টর ভাই, আপনি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা ঠিক আছে।
তাহলে ও একটা সিনিয়র মানুষকে কিভাবে বলে যে প্যাক আপ?
এই ভিডিওটা বন্ধ করো, এই ভিডিও বন্ধ করো। আচ্ছা ভিডিও, এই ভিডিও বন্ধ করো।
এই ভিডিও মিডিও বন্ধ করো। ও কিভাবে আমার মতো একটা মানুষ আপনি কিভাবে বলে যে প্যাক আপ?
না না ভাই, আমার
ও কিসের প্যাক আপ করবে?
আপনি
প্যাক আপ করবো আমি।
না ভাই, ভাই প্লিজ ভাই, আমি আপনি প্যাক আপ করলে আমি ফাইটে যাবো দুজনের।
ভাই,
ভাই প্লিজ প্লিজ সেট থেকে ভাই।
আমার কথা শোনেন, আপনি ডিরেক্টর, আপনি তো একবারও বলেননি এটা কাট, তো উনি বলতেছে কিসের জন্য?
আচ্ছা ঠিক আছে, এটা বান্টি ভাই সিনিয়র মানুষ, অনেক কিছু বোঝে, আমাদের থেকেও ভালো বোঝে তো, ঠিক আছে।
ভাই আমি তো মানলাম ভাই যে সিনিয়র, আমি তো কয়েকবার নত হইছি ভাই, দিচ্ছি দিচ্ছি
আচ্ছা তুমি সরি বলো এখন, সরি বলো, যেটা হয়েছে হয়েছে, তুমি হুট করে।
শোনো, আমি তোমাকে একটা কথা বলি, ডিরেক্টরের অনেক দায়বদ্ধ থাকতে পারে, কিন্তু আমাদের মতো সিনিয়র আর্টিস্টদের কোনো দায়বদ্ধতা নাই।
এই সিয়াম সরি বলো।
ভাই, আমি সিন করবো না,
আমরা যেখানে দেখি যে
এই
প্যাক আপ করেন।
আর্টিস্ট দুর্বল, সেখানে আমরা প্রতিবাদ করি।
হইছে রে okay
আমি সিন করবো না ভাই।
ভাই এটা loudly, এখানে মানুষ আছে, অনেক ই আছে, মানুষজন আছে, দেখতেছে, এগুলো খারাপ হবে, ঝামেলা হবে।
okay okay okay, cool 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 man, cool cool. অনেক মানুষজন দেখতেছে, এগুলো খুব খারাপ হবে, প্লিজ প্লিজ বান্টি ভাই,
আরে ভাই খারাপের দেখি আমি ভাই শুটিং এ করবো না।
এই বান্টি ভাই, আরে ভাই
আরে না, আমি শুটিং এ করবো
বান্টি ভাই প্লিজ।
বান্টি ভাই,
না, না, আমি শুটিং করবো না ভাই, আমি শুটিং করবো না।
আমরা বিষয়টা বুঝে না।
এ ভাই তোমরা
আচ্ছা ক্যামেরা
ক্যামেরা অফ করো।
এই ক্যামেরা অফ করো।
আমার কথাটা বুঝেন ভাই, এই ঠান্ডা মাথায় আমার কথা শুনুন। যা হয়েছে হয়েছে, বান্টি ভাই সিনিয়র মানুষ, আসলে সিনিয়র, সে আমারও সিনিয়র, আমার থেকে অবশ্যই ভালো বুঝে।
না ভাই, আমি শুটিং করবো না ভাই, এটা বাদ দেন, আমি শুটিং করবো
তুমি জুনিয়র মানুষ, কথা শোনা আগে, জুনিয়র মানুষ
আরে হইছে, রাগারাগি বন্ধ ভাই, প্লিজ প্লিজ প্লিজ।
না, না আমি শুটিং করবো
আর হইছে,
কিছু হয় না। আচ্ছা জুনিয়র মানুষ, এগুলো না, এটা নিয়ে আসলে
না। সিনিয়র বলে কি যা ইচ্ছা তাই করবে নাকি, বুঝলাম না।
দেখো, আমি তোমার ভালোর জন্য বলছি, তোমাকে বুঝতে হবে ব্যাপারটা। তুমি তোমার শ্বশুরকে বলতে আসছো যে তুমি তাকে ভালোবাসো, তাকে বিয়ে করবা, সেটা যথেষ্ট মার্জিত হইতে হবে এবং আমাকে
এটা রাইট। হ্যাঁ রাইট।
তোমাকে ম্যানেজ করতে হবে। আমি বলছি সেই জিনিসটা তুমি সুন্দরভাবে
এই এই বন্ধ করো ক্যামেরাটা,
আর দাঁড়াও না, এদিক
করো।
বুঝলাম না এটা কি শুরু করছো,
কেন কি করছো তুমি?
তুমি যদি সুন্দরভাবে শর্ত,
আন্তাজে।
বন্ধ করো।
সেটা কি আমার ভালো হবে না তোমার ভালো হবে, তুমি সেটা আমাকে বলো।
আরে হইছে হইছে ভাই, হইছে
আরে আরে এই কথা তুমি বেশি বুঝো না, সবসময় কালে করো।
হইছে,
শুটিং তো আমার তো করতে পারে ভাই,
হইছে, আর করতে হবে না শুটিং।
ভাই আপনার শুটিং এ কত খরচ হয়েছে?
তোমরা দুজনে মারামারি করে যাও গা, আমার তো শুটিং করতে পারে।
আপনার টাকা আমি দিয়ে দিচ্ছি, আপনার শুটিং টাকা না
টাকার গরম দেয় না সিয়াম, এই টাকার গরম দেয় না।
তুমি আমাকে টাকার গরম দেখাচ্ছ।
ঠিক আছে, আপনার লস হবে এই কথা চিন্তা করে আমি আরেকবার শট দিচ্ছি।
একজন আর্টিস্ট হিসাবে, হ্যাঁ প্লিজ।
ঠিক আছে রুবেল ভাই, যান যান যান,
ওকে, এই ভাই
চলো
হ্যাঁ চলো, এটাই লাস্ট টেক হবে।
তোমরা সরো, অল্প সরো।
হ্যাঁ
Okay, stand by, stand by.
চলো, যাই যাই, হ্যাঁ যাই, চলো।
Siam একটু বামে আসো, সিয়াম একটু বামে আসো।
হ্যাঁ শেষে একজন আরেকজনের হাত করবেন, আমরা এটা দেখতে চাই।
ওকে, স্ট্যান্ড বাই।
এবার সিন কিন্তু ডান, ঠিক আছে? একটা
রিল বানাচ্ছে
লাইট জ্বালাও, লাইট আউট আসো, কক্সিড আপ করো, কক্সিড আপ।
দেন অ্যাকশন দেন।
অর্পা, রিল।
চলো চলো, হ্যাঁ চলো।
Okay, stand by.
ওকে ওকে, And
এটা কি?
rolling.
Role, এক থেকে যাবো। হ্যাঁ, roll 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 and camera action.
Okay, stand by, rolling.
আপনার মেয়েকে আমিও ভালোবাসি, আমাকে আপনার মেয়েও ভালোবাসে। আপনি কি কোনোভাবে চান আপনার মেয়ের জীবনটা নষ্ট, আপনার মেয়ের সাথে আমার জীবনটা নষ্ট?
হুম হুম ধরো,
প্লিজ আঙ্কেল, দয়া করে আপনার মেয়েকে অন্য
কাট, বাস। এই যে খুব ভালো হয়েছে, তালি দাও, তালি দাও। এটা ভালো ছিল, আসলে ভালো ছিল। এই যে আসলেই আমার চোখে পানি আই পড়ছে ভাই, সত্যি করে।
আরে এত সুন্দর শট দিছে, আমি ওকে এইটাই বারবার বলতেছিলাম যে আরে মানে আমি তো ইমোশনাল হয়ে গেছি যে এই ছেলে এত ভালো
এটা খুব ভালো ছিল।
ভাই এত ভালো অ্যাক্টিং করার পরে এত ঝগড়া কেন করলা তোমরা?
অ্যাক্টর, মানে এতক্ষণ সে মানে মানে আমি অবাক হয়ে গেছি, ছেলে এত সুন্দর শট দিল, মানে কি বলবো আর।
কি দরকার ছিল ভাই?
আসলে সম্পূর্ণ আমাদের একটা সাজানো নাটক ছিল, যেটাকে বলে অভিনয়ের ভিতর অভিনয়। আমরা আমাদের নাটকটা প্রমোশন করার জন্য এই গল্পটা সাজিয়েছিলাম। হয়তো অনেকের মুখে হাসি দেখে কেউ বুঝতে পেরেছেন, আবার কেউ বুঝতে পারেননি। আর যতই আমি ক্যামেরা অফ করতে বলি, ক্যামেরাটা আমি নিজেই চালু করতে বলেছিলাম।
তুমি অফ করবা না, তুমি চালাইতেই থাকো, চালাইতে। ওইটা তো পরে আপনি কাটিয়ে দিতে পারতেছেন, ওইটাই বললাম।
আচ্ছা এই 3 2 1 0 অ্যাকশনের আগে তুমি রোল দিবা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলেন খান ভাই।
ঠিক আছে।